এটা হচ্ছে আমাদের পিকনিকের দ্বিতীয় ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের পিকনিকের দ্বিতীয় ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আমার ছেলে মেয়েদেরকে বলে দিয়েছিলাম তোমরা সাড়ে নয়টার মধ্যে চলে এসো, আমরা দশটার দিকে রওনা হব। আলহামদুলিল্লাহ আমার সব ছেলেমেয়েরা সময় মতোই চলে এসেছে। অনেকে আমার বাসায় চলে আসছে, আবার অনেকেই বাসে গিয়ে বসছে। আমাদের বাসা যেহেতু আলিয়া মাদ্রাসা সংলগ্ন, এই জন্য মেইন রাস্তাতেই বাসটা দাঁড়িয়েছে। কারো উঠতে অসুবিধা হয় না, সবাই সবার মতো করে সব কিছু নিয়ে গুছিয়ে বাসে উঠে গেছে। আর আর আমার এক বোনের আসতে একটু দেরি হয়েছে। যাই হোক, যদিও আমরা বলেছিলাম যে দশটার মধ্যে রওনা দিব, আমরা দশটায় রওনা দেই নাই, আমরা পৌনে এগারোটার দিকে রওনা দিয়েছি। আমাদের পিকনিক স্পট পিকনিক স্পটটা যেহেতু কাছেই, এই জন্য বেশি তাড়াহুড়ো করি নাই। আমার মনে হয় পিকনিক স্পটে পৌঁছতে আমাদের বেশি সময় লাগবে না, এই জন্য কোনো রকমের তাড়াহুড়া করি নাই। সব কিছু নিয়ে সুন্দর করে গুছিয়ে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। সবাই দোয়া করবেন আমি যেন আমার ছেলে মেয়েদেরকে নিয়ে সুন্দর মতো ফিরে আসতে পারি। তো বাসে বসে বাচ্চারা সাউন্ড বক্সে গান বাজাচ্ছিল, আর আমার পুরাতন কিছু স্টুডেন্টও যাচ্ছে, বৃষ্টি, তাহমিনা, নেহামণি, তাসলিমা, ওরা খুব মজা করছিল। আর এবারের পিকনিকে যাওয়াটা একটু বেশি স্পেশাল, কারণ আমাদের ছোট্ট বেবি রিহান যাচ্ছে আমাদের সাথে। আর এটা হচ্ছে রিহানের প্রথম বাস জার্নি। বাসে উঠে একটু অবাক হচ্ছিল, সবাইকে দেখতেছিল আর খুশিও ছিল। তবে একটু টেনশনে ছিলাম, এর কারণ হলো আমাদের রিহানের অনেক ঠান্ডা লেগেছে। সাহস করে তো বেরিয়েছি। যাই হোক, আমার দুই ছেলে খুব খুশি, আমার সব ছেলে মেয়েরা খুশি, আমিও খুশি। আর আমাদের পিকনিকের আয়োজনটা যেহেতু আমি আমার ছেলে মেয়েদেরকেই দেই, তারা তাদের মতো করেছে। তো আমরা সকালের নাস্তার ব্যবস্থা রেখেছি, টিফিনে কেক আর ড্রিঙ্কস, আর আমরা লাঞ্চ করব বিরিয়ানি দিয়ে, আমরা রেস্টুরেন্ট থেকে নিয়েছি। অন্যান্যবার রান্না করে নেই, কিন্তু এবার গরম প্লাস রিহান ছোট থাকায় রান্নার ঝামেলা বাসায় করি নাই। আমরা রেস্টুরেন্ট থেকে নিয়েছি প্যাকেট করা খাবার। আর আমরা যেখানে পিকনিকে যাচ্ছি এই পিকনিক স্পটটা হচ্ছে আমার এক স্টুডেন্ট আগে আমার কাছে পড়তো, নাহিয়ান, তার আব্বুর। তো আমরা প্রায় পিকনিক স্পটে চলে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।